আমার নাম আকাশ। যখনই রাত গভীর হতো আর আমি আমার স্ত্রীর সান্নিধ্যে যেতে চাইতাম, ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটত। আমার স্ত্রী আমার বড় বৌদিকে আমাদের শোবার ঘরে ডেকে আনত আমাদের সঙ্গেই ঘুমানোর জন্য। শুধু তাই নয়, সে আমার আর তার মাঝখানে বৌদিকে শুতে দিত। আমার স্ত্রী কেন এমন অদ্ভুত আচরণ করত সেই সত্যিটা জানলে আপনারাও চমকে উঠবেন। আমার স্ত্রী এতটাই রূপবতী ছিল যে তাকে দেখলেই আমার মন ভালোবাসায় ভরে যেত, তাকে আদর করতে ইচ্ছে করত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমি যখনই তার কাছে যাওয়ার চেষ্টা করতাম, সে কোনো এক অজানা কারণে আমার থেকে দূরে সরে গিয়ে দাদা আর বৌদির ঘরে আশ্রয় নিত। এমনকি আমাদের বিয়ের প্রথম রাতেও, অর্থাৎ ফুলশয্যার রাতেও, সে আমার পাশে না শুয়ে দাদা বৌদির ঘরেই ঘুমিয়েছিল। আমার পাশে কিছুতেই শুতে রাজি হয়নি। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না তার এমন কি সমস্যা বা কি এমন বাধ্যবাধকতা ছিল যা সে আমার কাছ থেকে আড়াল করে যাচ্ছিল। এমনকি একদিন যখন আমি কিছুটা জোর করে আমার স্ত্রীর সঙ্গে থাকতে চেয়েছিলাম, তখন তার সঙ্গে ঘনিষ্ঠ হবার আগেই সে চোখ মুখ উল্টে জ্ঞান হারিয়ে বিছানা থেকে নিচে পড়ে যায়। তার সেই অবস্থা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর থেকে যখনই আমি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, সে আমার কাছ থেকে পালিয়ে যেত, আর এদিকে আমি তাকে কাছে পাওয়ার জন্য ছটফট করতাম। তারপর একদিন রাতে যা দেখলাম তাতে আমার চোখ যেন কপালে উঠে গেল। গভীর রাতে আমার স্ত্রী নিঃশব্দে আমার পাশ থেকে উঠে দাদা আর বৌদির ঘরের দিকে চলে গেল। আমিও কৌতূহলী হয়ে চুপি চুপি তার পিছু নিলাম এবং দাদা বৌদির ঘরের জানালার ফাঁক দিয়ে উকি মারলাম। তখন আমার স্ত্রীর ওপর চেপে আমার দাদাকে যা করতে দেখলাম, সেটা দেখে তো আমার মাথা পুরো ঘুরে গিয়েছিল। আসলে আমার মা খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলতেন। বাড়ির কোনো কাজে সামান্যতম ভুল ত্রুটিও তিনি সহ্য করতেন না। বাড়িতে কোনো ভাঙা বা খারাপ জিনিস থাকলে তিনি তৎক্ষণাৎ সেটা বাইরে ফেলে দিতেন। আমরা দুই ভাই ছিলাম। আমার বড় দাদার বিয়ে হয়েছিল 2 বছর আগে, আর আমার বৌদির ব্যবহার ছিল খুবই মধুর। এরপর আমার বাবা মা যখন আমার বিয়ের জন্য পাত্রী খোঁজা শুরু করলেন, তখন নদী নামের একটি মেয়ের সন্ধান পাওয়া গেল। আমরা সবাই যখন নদীকে দেখতে তাদের বাড়ি গেলাম, তখন আমার মা নদীর রূপে মুগ্ধ হয়ে তাকে আমার জন্য পছন্দ করে ফেললেন। কিন্তু আমরা তখন কল্পনাও করতে পারিনি যে নদী তার বাবা মা তার বিষয়ে এত বড় একটা সত্য আমাদের কাছ থেকে গোপন করবে। এমনকি আমরা যেদিন নদীকে প্রথম দেখতে গিয়েছিলাম, সেদিন আমি একটা বিষয় লক্ষ্য করেছিলাম। আমার মনে হয়েছিল নদী এই বিয়েতে বিলকুলও খুশি নয়, কারণ তার মুখে আমি কোনো হাসির লেশ মাত্র দেখিনি। তার চেহারায় এক অজানা ভয় খেলা করছিল, কিন্তু সেই ভয়টা কিসের তা আমি বুঝতে পারিনি। তাকে দেখার পর আমার মুখে যে আনন্দ, উত্তেজনা আর আবেগ ছিল, নদীর চেহারায় তার ছিটে ফোটাও ছিল না। আমাদের বিয়ের কথাবার্তা চূড়ান্ত হওয়ার পর নদী একদিন আমার বৌদিকে ফোন করে জানায় যে সে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে চায়, কারণ তার নাকি আমাকে কিছু জরুরি কথা বলার আছে।
প্রথমে বৌদি রাজি হয়নি। বৌদি বলেছিল এভাবে লুকিয়ে দেখা করাটা ঠিক হবে না, কারণ আমার মা যেহেতু সবকিছু নিয়ম মাফিক করতে পছন্দ করতেন, তাই আমি আর বৌদি দুজনেই জানতাম যে বিয়ের আগে নদীর সঙ্গে লুকিয়ে দেখা করার কথা জানতে পারলে মা ভীষণ রেগে যাবেন। কিন্তু নদী যখন বারবার অনুরোধ করতে লাগলো, তখন আমি আর বৌদি বাধ্য হয়েই তার সঙ্গে গোপনে দেখা করতে গেলাম। তার সঙ্গে দেখা হওয়ার পর নদী নিজের সম্পর্কে যে সত্যিটা আমাদের জানালো, সেটা শুনে আমার আর বৌদির পায়ের তলার মাটি যেন সরে গেল। আমি তখন নদীকে বলেছিলাম, এত বড় একটা সত্যি কথা তুমি এখন বলছো? এই কথাটা তো তুমি আগেও বলতে পারতে। আমাদের বিয়ের কার্ড ঝাপা হয়ে গেছে, সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, এবার কি হবে তুমি একবার ভেবে দেখেছ? ওই সময় নদী আমাকে বলেছিল, আমার ব্যাপারে সব সত্যি জানার পর তুমি যদি এই বিয়েতে রাজি না হও তাতে আমার কোনো আপত্তি থাকবে না, কিন্তু আমি চাই না এত বড় একটা সত্য গোপন করে তোমার সঙ্গে নতুন একটা সম্পর্কে জড়াতে। আমি তো বাবা মাকে আগেই বলেছিলাম যে তোমরা আমাকে দেখতে আসার আগেই যেন আমার ব্যাপারে সব সত্যি কথা তোমাদের জানিয়ে দেয়। কিন্তু আমার বাবা মা বলেছিল তারা যদি আমার ব্যাপারে সত্যিটা বলে দেয় তাহলে আমার কোনোদিনও বিয়ে হবে না। তাই বাবা মা আমার ব্যাপারে এত বড় সত্যিটা তোমাদের কাছে লুকিয়ে গেছে। কিন্তু আমি মনে মনে আগেই ঠিক করে রেখেছিলাম, যাই হয়ে যাক না কেন, আমার বিয়ে হোক বা না হোক, আমি বিয়ের আগেই আমার সম্পর্কে এই সত্যিটা তোমাদের জানাবো। নদীর মুখ থেকে তার ব্যাপারে এত বড় একটা সত্যি কথা শোনার পরেও আমি তাকে ছাড়তে পারলাম না। আমি তাকেই বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। এমনকি আমার বৌদি আমাকে বোঝানোর চেষ্টা করে বলেছিল, দেখো আকাশ, তুমি কিন্তু এই বিষয়ে আগে ভালোভাবে ভেবে দেখো যে তুমি নদীকে বিয়ে করবে কি না। সব কিছু জানার পরেও কি তুমি এই মেয়েটার সঙ্গে সারা জীবন কাটাতে পারবে? আর আমার মা যখন এত বড় সত্যিটা জানতে পারবে তখন তো আমাদের বাড়িতে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাবে। তখন কি আমার মা নদীকে বউ হিসেবে মেনে নেবে? আমি তখন বৌদিকে বলেছিলাম, যাই হয়ে যাক না কেন আমি নদীকে ছাড়তে পারবো না, কারণ প্রথম দেখাতেই আমি তাকে ভালোবেসে ফেলেছি। তাই বিয়ের পর যা হওয়ার সেটা তখন দেখা যাবে। এরপর কিছুদিন পর যখন নদীকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলাম, তখন আমার মা নদীর রূপ দেখে পাড়া প্রতিবেশীদের সামনে খুব গর্ব করে বলছিল যে তার ছোট বৌমা খুব সুন্দরী। তারপর এলো আমাদের ফুলশয্যার রাত। আমি আমার স্ত্রীকে কাছে পাওয়ার আনন্দে অধীর হয়েছিলাম। ভেবেছিলাম তাকে অনেক ভালোবাসা দেব, কিন্তু ফুলশয্যার রাতে নদীকে সেই অবস্থায় দেখে ভয়ে আমার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আসলে আমি যখন আমার স্ত্রীকে ভালোবাসার জন্য তার কাছে গেলাম, তখন সে প্রথমে একদম স্বাভাবিকই ছিল।
কিন্তু আমি যেই তাকে স্পর্শ করতে শুরু করলাম, অমনি সে হঠাৎ করে থরথর করে কাঁপতে শুরু করল। তারপর তার হাত পা বেঁকে যেতে লাগল এবং তার চোখ দুটো পুরোপুরি উল্টে গেল, আর সে প্রবলভাবে কাঁপতে কাঁপতে বিছানা থেকে নিচে পড়ে গেল। তাকে ওই অবস্থায় দেখে আমি এতটাই ঘাবড়ে গিয়েছিলাম যে আমি কিছুই বুঝতে পারছিলাম না যে এবার আমি কি করব। তারপর আমি তাকে তাড়াতাড়ি জড়িয়ে ধরে বললাম, নদী, তোমার কি হয়েছে? যখন আমি নদীকে একা সামলাতে পারছিলাম না, তখন বাধ্য হয়ে আমি চুপি চুপি আমার বৌদিকে আমাদের ঘরের ভেতরে ডেকেছিলাম। তারপর সেই ফুলশয্যার রাতে আমি আর বৌদি মিলেই নদীকে সামলেছিলাম।
আমার স্ত্রীর অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে আমি আর বৌদি এই ব্যাপারে কাউকে কিছুই বলতে পারিনি। এমনকি আমার বৌদি যখন প্রায় 2-3 ঘন্টা ধরে আমাদের ঘরে ছিল, তখন দাদা মাঝরাতে আমার ঘরে এসে বৌদিকে বকাঝকা করেছিল ও বলেছিল, ফুলশয্যার রাতে তুমি আমার ভাইয়ের ঘরের ভেতরে কি করছো? তোমার কি কোনো লজ্জাশরম নেই? আজ ওদের ফুলশয্যার রাত, তুমি কেন ওদের মাঝখানে কাটা হয়ে দাঁড়িয়ে আছো? তখন আমি দাদাকে একটা অজুহাত দিয়ে মিথ্যে কথা বললাম যে আমার স্ত্রীর নাকি বৌদির সঙ্গে খুব জরুরি কথা ছিল, তাই বৌদি আমাদের ঘরে এসেছিল। এরপর আমার দাদা মাঝরাতে বৌদিকে নিজের ঘরে ডেকে নিয়ে চলে যায়। পরের দিন সকালবেলা আমার মা বৌভাতের অনুষ্ঠানের জন্য খুব আনন্দিত ছিলেন। মা আমাদের ঘরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, আকাশ, বৌমা কোথায়? ওকে তাড়াতাড়ি বলো সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে নিচে চলে আসতে, কারণ লোকজন বাড়িতে আসতে শুরু করেছে তাকে দেখার জন্য, তাই বৌমাকে তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে আসতে বলো। সেই মুহূর্তে আমি ভয়ে মাকে কিছুই বলতে পারলাম না যে আগের রাতে আমার স্ত্রীর অবস্থা কতটা খারাপ ছিল। এরপর আমার মা যখন আমার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য ঘরের ভেতরে ঢুকতে যাচ্ছিলেন, তখন আমি তাড়াতাড়ি করে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে বললাম, মা, নদীর শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি ওকে রাতের বেলা ঘুমের ওষুধ দিয়েছিলাম, সেই কারণে ও এখনও ঘুম থেকে উঠতে পারেনি। আমার মা তখন আমার উপর ভীষণ রেগে গিয়ে বললেন, রাতের বেলা ঘুমের ওষুধ দেওয়ার কি দরকার ছিল? আমাকে একবার জিজ্ঞেস করতে পারতিস? এখন লোকজন এসে হাজির হয়েছে ছোট বৌমাকে দেখার জন্য, এবার আমি তাদের কি জবাব দেব? আমি তখন মাকে খুব ভালোবাসার সাথে বুঝিয়ে বললাম যে মুখ দেখানোর অনুষ্ঠানটা যেন পরের দিন করা হয়। মা তখন আমার উপর আরও রেগে গিয়ে বললেন, এটা কি মামার বাড়ির আবদার নাকি যে যখন যা বলবি তাই হবে? তোর বউকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং ওকে ভালোভাবে তৈরি হয়ে নিচে আসতে বল, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এই বলে আমার মা আমার কোনো কথা না শুনেই আমার ওপর রাগ করে নিচে চলে গেলেন। আমার মা তো জানতেন না যে আমি আবার ভোরবেলাতেও বৌদিকে নিজের ঘরে ডেকেছিলাম, কারণ আমার স্ত্রী তার মনের সব কথা আমার বৌদির সঙ্গেই বলতো। আর বৌদি যেহেতু আমার স্ত্রীর খুব খেয়াল রাখত, তাই আমার স্ত্রীও বৌদিকে নিজের বড় বোনের মতো মনে করত। যখন থেকে আমার স্ত্রী আমাদের বাড়িতে এসেছিল, তখন থেকে সে সারাক্ষণ আমার বৌদির সঙ্গেই থাকত। এমনকি আমি বাড়িতে থাকলেও আমার স্ত্রী সারাদিন বৌদির ঘরেই কাটাত। তারপর সেদিন যখন গ্রামের লোকজন এসেছিল আমার স্ত্রীর মুখ দেখতে, তখন আমার স্ত্রী ভয়ে ভয়ে লোকজনের মাঝে বসেছিল। সেই সময় সে বৌদিকে নিজের পাশে বসিয়ে রেখেছিল। ওদিকে পাড়ার সবাই আমার স্ত্রীর মুখ দেখার পর তার সৌন্দর্যের অনেক প্রশংসা করছিল। আর সবার প্রশংসা শুনে আমার মা খুব গর্ববোধ করছিলেন যে তিনি সবার চেয়ে সুন্দরী একটি মেয়েকে তার ছেলের বউ করে এনেছেন। কিন্তু মা তো এটা জানতেনই না যে তার বউয়ের মধ্যে একটা অনেক বড় সমস্যা রয়েছে। আর আমি এটা ভেবেই শিউরে উঠছিলাম যে আমার মা যখন আমার স্ত্রীর ব্যাপারে সত্যিটা জানবেন, তখন তিনি আমাদের সাথে কি আচরণ করবেন।
এইভাবে আমাদের বিয়ের প্রায় 4-5 দিন কেটে গেল, কিন্তু তখনও আমার স্ত্রীর সঙ্গে আমার কোনো রকম স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠেনি, যা প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে থাকে। কারণ আমি যখনই তার কাছে যেতাম তখনই সে চোখ মুখ উল্টে থরথর করে কাঁপতে শুরু করে দিত, আর তার ওই রকম অবস্থা দেখে আমিও ভয় পেয়ে যেতাম। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে যাওয়ার পর মা আমার স্ত্রীকে বললেন, বৌমা, আজ তুমি সবার জন্য রান্না করবে, কারণ তোমার বিয়ের 7 দিন হয়ে গেছে এবং তুমিও জেনে গেছো যে আমাদের বাড়ির খাবার দাবার কেমন, তাই তুমি আজকে সবার জন্য পায়েস রান্না করে নিয়ে আসবে। মা যখন আমার স্ত্রীকে রান্না করার আদেশ দিলেন তখন আমার স্ত্রী ভীষণ ভয় পেয়ে গেল, আর আমার বৌদি বুঝতে পেরেছিল যে সে খুব আতঙ্কিত হয়ে পড়েছে। তখন আমার বৌদি আমার স্ত্রীর পেছনে পেছনে তাকে সাহায্য করার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আমার মা বললেন, বড় বৌমা, তুমি কোথায় যাচ্ছ? আজ তুমি ছোট বৌমার রান্নাঘরে গিয়ে কোনো সাহায্য করবে না, আজ ছোট বৌমা একাই রান্না করবে, তাই তুমি চুপচাপ আমাদের সঙ্গে এসে বসো। মায়ের কথা শুনে আমার বৌদিও তখন আর আমার স্ত্রীকে সাহায্য করতে পারল না। এরপর আমার স্ত্রী যখন মায়ের আদেশ পালন করার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিল তখন সে হঠাৎ করে সবার সামনেই থরথর করে কাঁপতে কাঁপতে মেঝেতে পড়ে গেল। তার হাত পা বেঁকে যেতে লাগলো এবং চোখ দুটো পুরোপুরি উল্টে গেল, আর সে এমনভাবে কাতরাচ্ছিল যে আমি আর বৌদি তাড়াতাড়ি করে তাকে তুলে নিয়ে সোফার ওপর শুইয়ে দিলাম। সেই সময় আমার মা আমাকে জিজ্ঞেস করলেন, ছোট বৌমার কি হয়েছে? ও এইভাবে হঠাৎ করে পড়ে গেল কেন? মায়ের কথা শুনে আমি আর বৌদি তখন একে অপরের মুখের দিকে তাকাচ্ছিলাম। আমার মা তখন আমার কাছে এসে বললেন, তোরা কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছিস? বৌমার কি হয়েছে সত্যি করে বল। বৌদি তখন আমাকে ইশারায় বলল, দেখো আকাশ, এই কথাটা কিন্তু আমরা বেশি দিন লুকিয়ে রাখতে পারবো না, তাই মাকে সত্যি কথাটাই বলে দাও। বৌদির কথা শুনে আমি মাকে আমার স্ত্রীর ব্যাপারে সবকিছু সত্যি কথা খুলে বললাম।
আমি জানালাম যে আমার স্ত্রী খুব অসুস্থ, কারণ তার মৃগী রোগ আছে। আমার স্ত্রীর মৃগী রোগের কথা শুনে মা আমার গালে সজোরে একটা চড় মেরে বললেন, এত কিছু জানার পরও তুই আমার থেকে এত বড় একটা কথা লুকিয়েছিস? ওর বাবা মাকে এক্ষুনি ফোন করে এখানে ডাক। এরপর মায়ের কথা মতো আমি আমার শ্বশুর শাশুড়িকে আমাদের বাড়িতে ডেকে পাঠালাম। আমার মা তাদের ভীষণ অপমান করলেন এবং বললেন, আপনাদের অসুস্থ মেয়েকে আমার বাড়ি থেকে এক্ষুনি নিয়ে যান। আমি নিজের বাড়িতে পচা সরা জিনিস রাখতে একদমই পছন্দ করি না, সেটা শাকসবজিই হোক বা বাড়ির বউ হোক। আপনারা আমাদের সঙ্গে প্রতারণা করেছেন আপনাদের এই অসুস্থ মেয়েকে আমার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে, তাই আমি কোনো মতেই আপনাদের মেয়েকে আমার বাড়িতে রাখতে পারবো না। সেই সময় আমার শ্বশুর ও শাশুড়ি মাকে জানিয়েছিলেন যে নদী তো বিয়ের আগেই আমাকে আর বৌদিকে তার অসুস্থতার ব্যাপারে সবকিছু জানিয়েছিল যে তার মৃগী রোগ আছে। আমার মা তখন আরও বেশি রেগে গিয়ে আমার বৌদির গালে একটা থাপ্পড় মেরে বললেন, তোর সাহস কি করে হলো সবকিছু জেনেও আমার থেকে এত বড় কথা লুকানোর? এরপর আমার মা যখন আমার অসুস্থ স্ত্রীর হাত ধরে টানতে টানতে তাকে বাড়ির বাইরে নিয়ে যাচ্ছিলেন, সেই মুহূর্তে আমি আমার মায়ের হাত ধরে বললাম, মা তুমি নদীর হাত ছেড়ে দাও, নদী আমাকে ছেড়ে কোথাও যাবে না, কারণ আমি ওকে ভালোবাসি। আর তুমি যদি নদীকেই বাড়ি থেকে বের করে দাও তাহলে আমিও এই বাড়ি ছেড়ে চলে যাব।
আমি যখন বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বললাম, তখন আমার দাদা রেগে গিয়ে আমাকে বলল, তুই যে মেয়েটার জন্য বাড়ি ছেড়ে যাওয়ার কথা বলছিস, সেই মেয়েটার সঙ্গে তুই সারা জীবন থাকতে পারবি? তোর বউ একটা মৃগী রোগী, ও যখন তখন যেখানে সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যাবে, তুই ওকে একা কিভাবে সামলাবি? আমি তখন দাদাকে বলেছিলাম যে এই সব রোগের এখন চিকিৎসা হয়, আমি সব থেকে বড় ডাক্তারের কাছে নদীকে নিয়ে যাব এবং তাকে সম্পূর্ণ সুস্থ করে তুলব। এরপরেও যখন আমার বাড়ির লোক কিছুতেই রাজি হলো না, তখন আমিও বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্তে অটল থাকলাম। তখনও আমার মা নদীকে বাড়িতে রাখতে রাজি হলেন না। তখন আমি বাধ্য হয়ে নদীকে নিয়ে সেই বাড়ি ছেড়ে চলে গেলাম। তারপর আমি নদীকে নিয়ে একটা ভাড়া বাড়িতে উঠলাম। আসলে আমার স্ত্রী এর আগেও অনেকবার নিজের বিয়ে নিজেই ভেঙেছে। আমার আগে তাকে যত সম্বন্ধ দেখতে এসেছিল, সে সবাইকে তার অসুখের কথা বলে দিয়েছিল। আর আমার স্ত্রীর অসুস্থতার কথা জানার পর কোনো ছেলেই তাকে বিয়ে করতে রাজি হয়নি। এরপর তার বাবা মা তাকে বারণ করে দিয়েছিল কোনো পাত্রপক্ষকে নিজের ব্যাপারে সত্যি কথা বলতে। তখন আমার স্ত্রীর বাবা মা বলেছিল, তোর এই মৃগী রোগের কথা জেনে কোনো ছেলেই তোকে বিয়ে করতে রাজি হবে না, তুই সারা জীবন কুমারী হয়ে বাড়িতে বসে থাকবি, তাই তোকে মুখ বন্ধ রাখতে হবে। কিন্তু আমার স্ত্রী তার বাবা মার কথা না শুনে আমাকে আর বৌদিকে নিজের ব্যাপারে সত্যিটা জানিয়েছিল। আমার বৌদি যখন আমার স্ত্রীর অসুস্থতার ব্যাপারে জানতে পারল, তখন থেকেই সে আমার স্ত্রীর খুব যত্ন নিতে শুরু করে এবং তার খুব খেয়াল রাখত। এই কারণেই আমার স্ত্রী সবসময় আমার বৌদির সঙ্গেই থাকতো, কারণ সে জানতো আমার মা খুব রাগী স্বভাবের, আর আমার মা যা বলতেন আমার বাড়ির লোকেরাও সেটাই করত। বিশেষ করে আমার দাদা আর বাবা মায়ের সব কথা অক্ষরে অক্ষরে পালন করত। আমার মা সবসময় নিজের মান সম্মানের কথাই ভাবতেন, তিনি অন্যের অনুভূতির কথা একবারও ভাবতেন না। আমার মা, বাবা আর দাদা একবারও বোঝার চেষ্টা করেনি যে আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি, তাই আমি তাকে ছাড়তে রাজি ছিলাম না। এমনকি আমি যখন আমার স্ত্রীর জন্য বাড়ি ছাড়তে প্রস্তুত হয়েছিলাম, তখনও আমার স্ত্রী আমাকে বলেছিল, আমার মতো একজন অসুস্থ মানুষের জন্য নিজের বাবা মাকে ছেড়ে দেওয়ার কি দরকার? আমি চাই না যাতে সমাজের লোকেরা এটা বলে যে আমি তোমাকে তোমার পরিবার থেকে আলাদা করে দিয়েছি। সেই সময় আমি আমার স্ত্রীকে বুঝিয়ে বলেছিলাম যে আমি তাকে সুস্থ করে তুলবই এবং তারপর তাকে আবার এই বাড়িতেই ফিরিয়ে আনবো। এরপর বাড়ি ছেড়ে দেওয়ার পর আমি ভেলোরের সব থেকে ভালো ডাক্তারের কাছে আমার স্ত্রীর চিকিৎসা শুরু করলাম। ডাক্তার বলেছিলেন ধৈর্য ধরে 3 বছর ওষুধ চালিয়ে যেতে হবে, কারণ আমার স্ত্রীর তো যখন তখন মৃগীর সমস্যাটা দেখা দিত। সে জল দেখলেই এমনভাবে ছটফট করে জ্ঞান হারিয়ে ফেলতো যে তাকে দেখে মনে হতো জল ছাড়া কোনো মাছ যেন ডাঙায় ছটফট করছে, ঠিক সেরকম। এমনকি দিনে 3 বারও আমার স্ত্রীর এই সমস্যাটা দেখা দিত। মানুষ তো এখনও এই ধরনের রোগ নিয়ে কুসংস্কারে বিশ্বাস করে যে মৃগী বা খিঁচুনির মতো অসুখ নাকি কোনোদিন ভালো হয় না, কিন্তু ভালো ডাক্তারের কাছে সঠিক চিকিৎসা করালে এই সব রোগীদেরও সুস্থ করে তোলা সম্ভব। এরপর আমি টানা 3 বছর আমার স্ত্রীর চিকিৎসা চালিয়ে গেলাম। এখন আমার স্ত্রী আগের থেকে অনেক বেশি সুস্থ। তারপর আমি আমার স্ত্রীকে সম্পূর্ণ সুস্থ করে যখন বাড়ি নিয়ে গেলাম, তখন আমার মা আমার স্ত্রীকে তার বাড়ির বউ হিসেবে গ্রহণ করতে আর কোনো আপত্তি বা বাধা জানাতে পারেননি। এই 3 বছর ধরে আমার মা পাড়া প্রতিবেশীদের কাছে এই অজুহাত দিয়েছিলেন যে যেহেতু আমি কাজের সূত্রে দিল্লি চলে গেছি, তাই আমার স্ত্রীও আমার সঙ্গে দিল্লিতেই আছে। তারপর আমার স্ত্রীকে সুস্থ করে তোলার পর যখন আমরা বাড়ি ফিরে এলাম, তখন আমার বৌদি আমাদের দুজনকে একসঙ্গে দেখে খুব খুশি হয়েছিল, কারণ আমার বৌদি প্রথম থেকেই আমাকে আর আমার স্ত্রীকে অনেক সমর্থন করেছিল। এমনকি আমাদের জন্য আমার বৌদিকে দাদার কাছে মারও খেতে হয়েছিল।
কারণ আমার বাড়ির লোক যখন জানতে পারে যে আমি কেন হঠাৎ হঠাৎ মাঝরাতে বৌদিকে নিজের ঘরে ডেকে নিয়ে আসতাম, তখন আমার দাদা সত্যিটা জানতে পেরে আমার বৌদিকে মেরেছিল। এই কারণে যে এত বড় একটা কথা সে দাদার থেকেও এবং মায়ের থেকেও কেন লুকিয়েছিল। এখন আমি আর আমার স্ত্রী বাড়ি ফিরে এসেছি এবং আমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করেছি যে আমার স্ত্রী এখন সন্তান ধারণের জন্য উপযুক্ত কিনা। ডাক্তার তখন আমাদের জানিয়েছিলেন যে যেহেতু আমার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে, তাই আমরা সন্তান দিতে পারি। ডাক্তারের সঙ্গে পরামর্শ ও আলোচনার পর 7 মাসের মধ্যেই আমার স্ত্রী গর্ভবতী হয় আর আমার মা আর বাকি সদস্যরা এই খবরে খুব খুশি হয়। ওদিকে আমরা যখন বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে চলে গিয়েছিলাম, সেই সময় আমার বৌদিও গর্ভবতী ছিল। আর এখন আমার বৌদির 3 বছরের একটা ফুটফুটে বাচ্চা আছে এবং আমিও আমার স্ত্রী খুব শীঘ্রই বাবা মা হতে চলেছি। আমি তো একটাই কথা বলবো যে একজন অসুস্থ মানুষের ওই সমাজে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। এমনটা নয় যে অসুস্থ মানুষ মানেই সে সবকিছুর থেকে বঞ্চিত থাকবে। আমরা যদি তাদের পাশে থেকে তাদের একটু ভালোবাসা আর উৎসাহ দিই, তাহলে তারাও কিন্তু দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। কিন্তু কোনো অসুস্থ মানুষকে যদি আমরা ছোট মনে করে তাকে অবহেলা করে সবার থেকে দূরে সরিয়ে দিই, তাহলে সে তো কোনোদিনও আর নিজেকে সুস্থ করে তুলতে পারবে না, বরং সে ভেতর থেকে আরো বেশি দুর্বল হয়ে পড়বে। আমি যেহেতু আমার স্ত্রীকে প্রথম দেখাতেই মন থেকে ভালোবেসে ফেলেছিলাম, তাই আমি সেই ভালোবাসার মর্যাদা রেখেছিলাম। একজন মানুষের ভালোবাসা তখনই সার্থক হয় যখন সে তার সঙ্গীর ভালো মন্দ সব পরিস্থিতিতে তার পাশে থাকে। যেমনটা আমি আমার স্ত্রীর ব্যাপারে সবকিছু জানা সত্ত্বেও তার সঙ্গ ছাড়িনি। আজ আমি তাকে পুরোপুরিভাবে সুস্থ করে তুলতে পেরেছি। তাই সে দিনে অন্তত একবার হলেও আমার কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করে বলে যে আমি তোমার মতো একজন স্বামী পেয়ে নিজেকে ধন্য মনে করি এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমার মতো স্বামী যেন প্রত্যেকটা মেয়ে পায়। বন্ধুরা, আজকের গল্পটি আমি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।